ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
রহস্যময় অজগর ও রসালো মিষ্টি আম। অতে অজগর, অজগরটি আসছে তেড়ে, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। অজগর সত্য, রসালো মিষ্টি আম সত্য, অজগর তেড়ে আসবে, সেই ফাঁকে মহামূল্যবান আমটিও তোমাকে পেড়ে খেতে হবে। বর্ণমালার এই আক্ষরিক জ্ঞান যার মস্তিষ্ক থেকে স্ফুরণ ঘটেছিল, সে না জানলেও বিধাতা তার কর্মের ফাঁক কালিতে ফাঁকি দেয়নি। তাই এতদিন পর হলেও বর্ণমালার এই আক্ষরিক জ্ঞানের প্রকৃত রহস্য সে জানে। সে দূরে অঙ্গুলি নির্দেশ করে বলে, ওই যে অন্ধকার গিরিগুহা, সেখানে আছে পৃথিবীর মহা মূল্যবান সব রত্ন ভাণ্ডার। মহামূল্যবান রত্ন ভাণ্ডারকে পরিবেষ্টন করে আছে এক বৃহৎ কায় অজগর। তার পাহারারত অবস্থায় আছে শত প্রজাতন্ত্রের লেলিহান শিখা, শত সর্পমুখ, যার উত্তরাধিকারী সত্ত্বাধিকারী সর্পরাজ সে পরিবেষ্টন করে আছে পৃথিবীর সব মূল্যবান রত্ন ভাণ্ডার। বন্ধু, তুমি দাঁড়াও, আমার কথা শোনো। শুধু বর্ণমালার আক্ষরিক জ্ঞানটুকু নিয়ে গেলে আক্ষরিক জ্ঞানের অন্তরালে যে প্রকৃত জ্ঞানের উকি ঝুঁকি লুকোচুরি, তার ধার তুমি ধারণা, সেই জ্ঞানের ধারক তুমি নও। তুমি এমন কোন পথ সৃষ্টি করনি যার অন্তরাল হতে বেরিয়ে আসতে পারো। চিরদিন কেবল ছবির এক অজগরের পেছনে ছুটে বেরিয়েছ, প্রকৃত অজগরের স্বরূপ তুমি জানো না। মহামূল্যবান রত্ন ভাণ্ডারের সত্ত্বাধিকার উত্তরাধিকার ওই বৃহৎ কায় অজগর যা সে পরিবেষ্টন করে আছে। তুমি যখন মূল্যবান রত্ন ভাণ্ডারের নিকটবর্তী হচ্ছ, তুমি দেখতে পাও এক বৃহৎ কায় অজগর শত প্রজাতন্ত্রের এক সাম্রাজ্য নিয়েই সে আছে। তার শরীরের মসৃণ ত্বক থেকে বেরিয়ে আসে নীল স্ফুলিঙ্গাকারের শত সহস্র সর্পমুখ, যার লেলিহান শিকার জিহ্বা নিয়েই মূল্যবান রত্ন ভাণ্ডারকে পরিবেষ্টন করে থাকে এক সর্পরাজ, যার পাহারারত আছে এক অতন্দ্র প্রহরী। তুমি ভয়ে সন্ত্রস্ত হয়ে পড়বে, তখন দ্রুত বের হয়ে আসার কোনো পথ খুঁজে পাবে না। সকল প্রবেশদ্বার তোমার বন্ধ হয়ে গেছে। তুমি যদি অগ্নি প্রজ্বলিত একটি মশাল নিয়ে গুহায় প্রবেশ করতে, তার আঁচ পেতেই অজগর ভয়ে প্রকম্পিত হয়ে চিৎকার করে বলে উঠত, কে কে এতদিন পর এমন কি জ্ঞান নিয়ে এলো, যার স্পর্শ পেতেই ত্বক জ্বলে যায়, শরীর পুড়ে ছাই হয়ে যায়? এতকাল পর কে এলো? এর উত্তরাধিকার হয়ে কে এলো এই অন্ধকার গিরিগুহায়? মূল্যবান রত্ন ভাণ্ডারের পরিবেষ্টনকারী পাহারারত যে সর্পরাজ, তার সত্ত্বাধিকার একমাত্র তুমি, যার কোন উত্তরাধিকারের কেউ নেই, যার ভাগীদারও কেউ নেই, ভোগেরও তো কেউ নেই, ভোগেরও তো কেউ নেই। কি অর্থ, কি অর্থ এইসবের উত্তরাধিকারের, সত্ত্বাধিকারে? হাই বন্ধু, কোথায় ছুটে চলেছ তুমি? ধন্যবাদ।